Hello everyone, welcome to our new vlog. সবাইকে জানাই ফার্স্ট মিনি ওয়ার্ল্ডের তরফ থেকে মেরি মেরি ক্রিসমাস। আমাদের গ্রুপটা সবসময় হঠাৎ করেই সব কিছু ঠিক হয়, তাই একদম হুট করেই ঠিক করা হলো যে একটা ফিস্ট করা হবে। তো সেই মতো আগের দিন রাত্রে কথাবার্তা হয়ে গ্রুপেতে, তারপরে আমরা সবাই মিলে যে যার কাজ ইন্ডিভিজুয়ালি ভাগ করে নিয়েছিলাম। দুজনে ডিউটি বেরোনোর আগে একটু টাইম নিয়েই বেরিয়েছিলাম যাতে বাজারটা আগে করে রাখা যায়, কারণ সন্ধেবেলায় একেই দেরি করে সব ফেরা, তার উপর আবার বাজার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তাই আগে থাকতেই সকালেই বাজারটা কমপ্লিট করে রেখেছিলাম। আর আমাদের তো বললাম আগে একদম হঠাৎ করেই প্ল্যান হয়েছে, সেই জন্য আগে থাকতে কোনো প্রিপারেশান ছিল না। তারপরে ওখান থেকে বাজার করে নিয়ে আমরা চলে এসেছি এখানে থালা গ্লাস বাটির দোকানে। এখান থেকে প্রয়োজন মতো আমরা থালা গ্লাস বাটি নিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের ডিপার্টমেন্টে পড়েছিল এই সবজির দায়িত্ব, সেই জন্য আমাদের লিস্ট অনুযায়ী আমরা একদম সমস্ত কিছু গুছিয়ে কিনে রেডি করে রেখেছি যে সন্ধ্যেবেলাতেই যাতে আমরা একদম চলে যেতে পারি কোনো ঝামেলা ছাড়াই। আর সন্ধ্যাবেলাতে এই যে আমি বাড়িতে একটু ঘুমাচ্ছিলাম, আর উনি এসে আমাকে ঘুম থেকে তুলে কেক কিনতে নিয়ে যাচ্ছে। এই শীতকালে ঘুম থেকে উঠে এই ঠান্ডার মধ্যে যাওয়াটা যে কতটা চাপের সেটা তোমরা খুব ভালো করেই জানো। এখানে তো এসে I am পুরো অবাক যে এখানে এত একদম দারুণভাবে একদম সাজিয়ে গুছিয়ে বাইরে স্টল দিয়ে দিয়েছে। আর মনটা একদম ভীষণ খুশি হয়ে গেছে যে পরের দিন যে একটা আমাদের সেলিব্রেট করার দিন, তো সেটা একদম পুরো বাইরের পরিবেশ দেখে একদম বোঝাই যাচ্ছে। চলো এখান থেকে আমরা যে কাজ করতে এসেছিলাম আমাদের সেই কাজ কমপ্লিট, মানে আমাদের কেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ফেরা যাক বাড়ির পথে। আমি তো মাঝে মাঝে ভীষণ কনফিউজ হয়ে যাই যে জ্যাম আমায় ভালোবাসে না আমি জ্যামকে ভালোবাসি, যে বেরোলেই এরম লম্বা লাইন দেখতে পাই কেন সবসময় আমি গাড়ির। এই জ্যামের না আছে কোনো দিক আর না আছে কোনো সময়, যখন খুশি হয়ে যেতে পারে সে তুমি যখনই বেরো না কেন, এটাই মানতে হবে আমাদের আর কি, সেটা মানে মেনে নিয়েছি বলা যায়। তো বাড়িতে যেহেতু বাজার করে রাখা ছিল, ওখান থেকে বাড়ি থেকে বাজারটা জাস্ট পিক করে নিয়ে আমরা চলে যাচ্ছি এবার আমাদের কমপ্লেক্সে। তো কমপ্লেক্সে মোটামুটি ফ্রেশ হয়ে রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে পড়েছি, কারণ আমরা ছিলাম একটু লেট, টাইম যেরকম দেওয়া ছিল তার থেকে আমরা একটু লেটেই যা রান করছি। এই যে আমি আগেও বললাম যে যখনই বেরো তখনই দেখতে পাবে একদম লম্বা লাইন। তো তখনও দেখো মানে যাবোটা কী করে, আমরা যে টাইমে সেখানে যাবো দেরি হয়ে গেছে একটা, যে যাবো তো যাবোটা কী করে, এরম যদি একটা লাইন সঙ্গে মানে লাইনের দাঁড়িয়ে থাকতে হয় তো আমরা সেখানে পৌঁছাবোটা টাইমে কী করে, তোমরাই বলো তো। ওফ, অ্যাট লাস্ট পৌঁছানো গেছে আমাদের লোকেশানে। তো এখানে চলে এসেছি আমরা সন্দীপ দাদের বাড়িতে, তোমরা আগের ব্লগেও দেখেছো। চলো উপরে উঠে দেখি কি অবস্থায় এখন সব কিছু আছে। আর এটা ছিল আগের দিন রাত্রে, মানে রাত বারোটার পর, মানে করতে করতেই রাত মানে প্রায় আধা রাত্রির হয়ে গেছিলো এরকমই। তো আমাদের মেসেজ হচ্ছিলো আর আমাদের এই ভিডিওটা দীপা পাঠিয়েছিল গ্রুপেতে যে তখনও ওরা এরকম ম্যারিনেশন করছে। আর এখানে ওপরে এসে দেখি এনারা সবাই মিলে একটা প্রিপারেশান করতে প্রায় শুরু করে দিয়েছে, কারণ প্রায় তখন সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। আর আমাদের তো সব কিছু রাত্রিরেই শুরু হয়, রাত্রিরেই শেষ হয়, মানে ভোরে শেষ হয় এরকম বলা যায়।
দারুণ হয়েছে, দারুণ।
এই
এটা খেতে মনে পড়ে গেল আমার। আমার একটা সেই মাছের জন্য পাহাড়ে বাইকে নিয়ে গেছিলাম, সেই এইরকম এইরকম না।
এই যে ওপরে একটু তন্দুরি টেস্ট করে নিয়ে আমি আর দীপা চলে এসেছি এখানে ভেজিসগুলো কাটতে, কারণ স্যালাডের মাংসের সমস্ত কিছুরই আছে, তাই আমরা দুজনে একদম এখানে কাটিং করতে শুরু করে দিয়েছি। কাটিং করার পরে এখানে তিনজনে মিলে এই সব কিছু একা একা এবার রেডি করে সব কিছু এবার সার্ভ করা হবে। এখানে স্নিগ্ধা এনেছিল ফিশ ফিঙ্গার, সেগুলোকে একটু ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর একদিকে বসে গেছিলো মাটন, কারণ যেহেতু মাটনটা রান্না করতে একটু দেরি হবে তো সেহেতু আমরা তাড়াতাড়ি মাটনটাকে বসিয়ে দিয়েছিলাম। আর ওখানে মাটনটা হচ্ছে হোক, তারপরে আমরা তন্দুরি ফিশ ফিঙ্গার সব কিছু খেয়ে তারপর আমরা কিছুজন এখানে আড্ডা দিচ্ছি আর কিছুজন ওপরে আড্ডা দিচ্ছি, মানে আড্ডা আমাদের সব জায়গায় চলতে চলছে। আর আমাদের আড্ডার যে কোনো শেষ নেই, আর আড্ডার যে টপিকের যে কোনো মানে কোনো তার লিমিট নেই, সেটা আমাদের দেখেই বোঝা যায়, ঠিক আছে। আর আমরাই এত আড্ডা দিতে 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 একটা যে সামান্য একটা গ্রুপ ছবি তুলবো সেটা আমাদের ভুলে গেছি। তো ব্যাস, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার তখন রাত্রির প্রায় দুটোর মতো বাজে, তখনও কারোর মনে হয় বাড়ি যেতে আমাদের ইচ্ছা করছে না। আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম সেখানে শুধু আমরা দুটো বাইক ছাড়া আর কেউই ছিল না, কারণ কেই বা থাকবে, কারণ কেউ তো আর পাগল নয় আমাদের মতো। তো সেই কারণে আর দেখতেই পাচ্ছ পুরো ঘন কুয়াশার মধ্যে দিয়ে আসছি, আর শীতকাল রাত্রি দুটোর পর ওয়েদারের কাছ থেকে বা কী বা এক্সপেক্ট করা যায়। তাহলে চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কিন্তু সুহাস মিনি ওয়ার্ল্ডের সঙ্গে থেকো। টাটা।